নাই। আমার মনি বোমাইকে বলেছিলাম উত্তম বা ছাগল পেশাব পায়খানা করে দেয়, এই ঘরে থাকতে আমার বড় কষ্ট হয়। আমার মনিব ডেকে বলে, বেলাল রে, উত্তম বা ছাগলের দাম আমার কাছে আছে, কিন্তু তোর মতো কালো হাসি বেলালের দাম আমার কাছে নাই। নবী আপনি শুধু দোয়া করে দেন মৃত্যু পর্যন্ত যেন কালেমার পথে টিকে থাকতে পারি। এই কথা বলে বেলাল চলে গেলেন। পরের দিন সকালবেলা সূর্য উদয় হয়ে গেছে, অনেকটা বেলা হয়ে গেছে। হযরতে বেলাল দরজা খোলে না। অন্য চাকর যারা আছে নালিশটা চলে গেছে মায়ের কাছে, যা বলে, নেতা এখন পর্যন্ত বেলাল দরজা খোলে নাই, তাই নাকি? বলে হ্যাঁ, ঠিক আছে চলো যাই। দরজায় ডাক দেয়, বেলাল দরজা খোলো। হযরতে বেলাল দরজা খোলে না, জোরে করে ধাক্কা মারছে, যখন দরজা খুইলা গেছে তখন এইবার উমায়া তাকায় দেখে যেই রাত্রিতে বেলাল কালেমা পড়ে মুসলমান হয়েছে, ওই রাত্রিতে একটা উটতুম্বা ছাগলের কাছে কোনো পেশাব পায়খানা নাই। জোরে কন মারহাবা। এইবার উমায় ডেকে বলে, চাকরের দল, বেলালের বিরুদ্ধে মিথ্যা অভিযোগ দাও। তোমরা যখন ঘুমাচ্ছিলে বেলাল তখন ময়লা আবর্জনা পরিষ্কার করেছে, তাকায়া দেখো না একটা উটদুম্বা ছাগলের কাছে কোনো পেশাব পায়খানা নাই, তাই নাকি? বলে হ্যাঁ, ঠিক আছে যাও, তোমরা চলে যাও। ওদেরকে তাড়িয়ে দিয়া এক পা দুপা করে বেলালের কাছে চলে গেলেন। হযরতে বেলাল দেয়ালে পিঠটা লাগাইয়া জিহ্বা নাড়ায়া জিকিরি করতেছে কা। এইবার হযরত বেলালকে হালকা করে ধাক্কা মারছে, যখন জবান দিয়ে কালেমার আওয়াজ বের হয়েছে তখন এইবার উমায় ডেকে বলে, বেলাল তোর জবান দিয়ে কি শুনলাম, তুমি কি মুসলমান হয়েছো? হযরতে বেলাল ডেকে বলে, মুসলমান হয় যারা মিথ্যা কথা বলতে পারে না তারা, ওয়াকুলু কাওলান সাদীদা। মুসলমানেরা হবে সত্যবাদী, মুসলমানেরা কখনো মিথ্যাবাদী হতে পারে না। আমাদের সমাজে মিথ্যাবাদী আছে না নাই? ভরা পেটে মিথ্যা, খালি পেটে মিথ্যা, ঘুমানোর আগেও মিথ্যা, ঘুম থেকে উঠেও মিথ্যা। মিথ্যা বলতে বলতে চেহারা বেঁকা হয়ে গেছে, এক পা কবরে চলে গেছে। এত মিথ্যা কথা বলে শয়তান পর্যন্ত বলে আমি এত খারাপ না। কথা বলে মিথ্যাবাদী আছে না না? ওই মিথ্যা কথা না বললে আমার পেটের ভাত হজম হয় না, এরকম মানুষ আছে। তবে ঝিনাইদহ মিথ্যাবাদী নাই, ঝিনাইদহের মানুষ সব সত্যবাদী। এবার মিথ্যা বলবেন না। একটা মিথ্যা বলতে গেলে ওই মিথ্যাকে ঢাকার জন্য আরো 10টা মিথ্যা কথা বলা লাগে। মিথ্যা বলা হারাম, মিথ্যা বলে আপনার জীবনের বরকত কমে যাবে। এই জন্য বাজান গো আমার, খবরদার মিথ্যা কথা বলবেন না। মিথ্যা হলো সকল পাপের উৎস, এখান থেকে শুরু হয়। কথা বলেন, তাহলে জবান দিয়ে মিথ্যা কথা বলা, জবান দিয়ে যা বলবেন সত্য বলবেন। আমার ভাইয়েরা গভীর মনোযোগ দিয়ে গুনাহগারের কথাগুলো শুনে যান বাজান। আমি গুনাহগার যে কথা বলতে চাচ্ছিলাম, এইবার উমায় ডেকে বলে, বেলাল রে, তুমি যদি চাও উদ্যম বা ছাগলের মালিক বানায় দেব, থাকার জন্য ভালো একটা ঘর বানায় দেব। হযরতে বেলাল ডেকে বলে, ওমাইয়া, দুনিয়ার কোন পার্থিব সম্পদের বিনিময়ে বেলাল তার ঈমান বিক্রি করবে না। আল্লাহু আকবার।
আমার ভাইয়েরা, এরপরে উমায় ডেকে বলে, আমার কথা না শুনলে বড় নেতা আবু জেহেলকে খবর দেব। হযরতে বেলাল ডেকে বলে, কোন বড় নেতা ছোট নেতা এখন কাউকে গোনার টাইম নাই, আমি দুনিয়ার কোন আবু জেহেলকে ভয় করি না, আমি ভয় করি আমার আল্লাহকে। আরেকটু জোরে বলেন না আল্লাহু আকবার। গভীর মনোযোগ, হৃদয়ের কান পেতে কথাগুলো শুনে যান বাজান। আমি গুনাহগার যে কথা বলতে চাচ্ছিলাম, এইবার আবু জেহেল তার সাঙ্গ পাঙ্গ ক্যাডার মাস্তান নিয়া ওমায়ের বাড়িতে হাজির হয়ে গেল। ওমায় যখন যায় বলছে, নেতা আমার বাড়ির ক্রীতদাস বেলাল কালেমা পড়ে মুসলমান হয়েছে, তাই নাকি? বলে হ্যাঁ ঠিক আছে যাও আমি আসতেছি। আবু জেহেলের কিছু সাঙ্গ পাঙ্গ ক্যাডার মাস্তান ছিল, যাদের কাজই হলো টুপিওয়ালা দাড়িওয়ালা ইমানদার আল্লাহওয়ালাদের টার্গেট করা। কথা বলেন ঠিক কিনা? ভালো মানুষদেরকে টার্গেট করে করে হত্যা করা। আজও পৃথিবীর জমিনে দেখেন, আজও পৃথিবীর জমিনে দেখেন জালেমদের বিশেষ একটা বাহিনী থাকে, যাদের কাজই হলো টুপিওয়ালা দাড়িওয়ালা ইমানদারদেরকে টার্গেট করে করে হত্যা করা। কথা বলে ঠিক কিনা? আমার ভাইয়েরা গভীর মনোযোগ দিয়ে কথাগুলো শুনবেন বাজান। এবার আবু জেহেল ক্যাডার মাস্তান নিয়ে উমায়ের বাড়িতে হাজির হয়ে গেল। ডেকে বলে, বেলাল এই দিকে আয়, এসব কি শুনছি, তুমি নাকি মুসলমান হয়েছো? হযরতে বেলাল ডেকে বলে, মুসলমান হয় যারা মিথ্যা কথা বলতে পারে না তারা। গতকাল রাত্রিতে নবীজির হাতে হাত রেখে আমি কালেমা পড়ে মুসলমান হয়েছি। আবু জেহেল ডেকে বলে, বেলাল তুমি যদি চাও উট বা ছাগলের মালিক বানায় দেব, থাকার জন্য ভালো ঘর বানায় দেব, ব্যবসা বাণিজ্য যদি করতে চাও দিরহাম টাকা পয়সা যা লাগে দেব। বেলাল তুমি চাইতে দেরি, তোমার চাহিদাটা পূরণ করতে আমরা দেরি করব না। হযরতে বেলাল ডেকে বলে, আবু জেহেল রে, দুনিয়ার সব সম্পদ যদি আমি বেলালকে দিতে চাও, দুনিয়ার সব সম্পদ ছাড়তে রাজি, নবীজির কালেমা ছাড়তে রাজি নাই। আল্লাহু আকবার। আরেকটু জোরে বলেন আল্লাহু আকবার। বেলালের মতো যারা খাঁটি ইমানদার, এদেরকে টাকা দিয়ে কেনা যায় না। কিন্তু মুনাফিক মার্কা মুসলমান যারা টাকার কাছে বিক্রি হয়, তারা টাকার জোরে ফতুয়া ঘোরে, টাকা পাইলে বাতিলের পাঁচ আটা গোলাম হয়। এক প্যাকেট বিরিয়ানি খায়, কয় ম্যাডাম আপনি জান্নাতি, টিকিট কনফার্ম। এ কথা বলেন, টাকা পাইলে বাতিলের পাঁচ আটে গোলাম হয়। এমন পাঁচ আটা গোলাম, টুপি দাড়ি থাকার পরেও একটু সুবিধা পাওয়ার জন্য, একটু সুযোগ পাওয়ার জন্য কি গোলামিটা করে। কথা বলেন না কেন? আছে না এরকম? আছে না? না নাম ধরে বলা লাগবে আপনার, বোঝা লাগবে ইশারায় হুজুর কার নাম বলতেছে। কষ্ট পাচ্ছেন নাকি আপনারা? এজন্য ভাইরা আমার, বেলালের উত্তরসূরি যারা পৃথিবী দিলেও বিক্রি হবে না তারা, মুনাফিক মার্কা মুসলমান যারা সকাল বিকাল বিক্রি হবে তারা। কথা ক্লিয়ার?
টাকার জোরে ফতুয়া এদিক সেদিক হয়ে যায়। টাকা পাইলে বৈধকে অবৈধ বলে ফতুয়া দেয়, অবৈধকে বৈধ বলে চালিয়ে দেয়। আছে না না? আমার ভাইয়েরা, এইবার আবু জেহেল ডেকে বলে, বেলাল, এত বড় লোভনীয় প্রস্তাব দিলাম, রাজি হইলা না। সোজা আঙ্গুলে ঘিউ না উঠলে আঙ্গুল একটু বাঁকা করা লাগবে। এই কথা বলে যুবকদের লেলিয়ে দিল, চাবুক দিয়ে পিটাও। হযরত বেলালকে চাবুক দিয়ে পিটানো শুরু হলো। ওরা যত জোরে চাবুক মারে, বেলাল তত জোরে কালেমা পড়ে। চাবুক দিয়ে পিটাইতে পিটাইতে কালো চামড়া গুলো ফেটে রক্ত ঝরা শুরু হয়ে গেল। আবু জেহেল ডেকে বলে, বেলাল রে, মারতে মারতে কালো চামড়া গুলো ফেটে রক্ত ঝরতেছে, তবুও কি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কালেমা ছাড়বি না? হযরতে বেলাল ডেকে বলে, আবু জেহেল রে, মারতে মারতে যদি মেরেও ফেলে দাও, জীবনটা দিতে রাজি, নবীজির কালেমা ছাড়তে রাজি নাই। আল্লাহু আকবার। ইসলামের প্রথম মুয়াজ্জিন বেলাল বাজান। এইবার আবু জেহেল ডেকে বলে, যুবকেরা, বেলালের পায়ে রশি লাগাও, উটের পায়ের সঙ্গে বাঁধো, মরুভূমির উত্তপ্ত গরম বালিতে ছেঁচড়াইয়া ছেঁচড়ে ঘোরাও। আরবের বালিগুলো এত গরম, চাল দিলে মুড়ি হয়ে যায়, সেই বালিতে বেলালকে ছেঁচড়াইয়া ছেঁচড়ে ঘোরা গেল। বাবলা গাছের কাঁটাগুলো জিহ্বার ভিতরে পেরেকের মতো মারা গেল। বিকেল বেলায় নিয়ে এসে বলে, বেলাল, চাবুক দিয়ে পিটাইলাম, পায়ে রশি লাগাই নিয়ে ঘুরলাম, তাও কি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কালেমা ছাড়বে না? হযরত বেলাল ডেকে বলে, আবু জেহেল রে, মারতে মারতে যদি মেরেও ফেলে দাও, বিলালের নিঃশ্বাস থাকবে যতদিন, বেলাল কালেমার পথে টিকে থাকবে ততদিন। একটু জোরে কন না, আল্লাহু আকবার। এই কথা শোনার পরে আবু জেহেল ডেকে বলে, এ যুবকের দল, বড় একটা পাথর নিয়ে এসে বেলালের বুকের উপরে চাপায়া দাও। বিশাল বড় একটা পাথর নিয়ে এসে হযরত বেলালের বুকের উপরে চাপায়া দেওয়া হলো। আবু জেহেল মনে করলো এই পাথরের চাপার আঘাতে বেলাল মারা যাবে। এই কথা ভেবে কাফেররা চলে গেল। হাত বাঁধা, পা বাঁধা, বুকের উপরে বিশাল বড় একটা পাথর, রক্তাক্ত জিহ্বা, চোখের কোণা দিয়ে পানি ঝরতেছে। ওই রক্ত মাখা জিহ্বাটা নিয়ে বেলাল তবুও জিকিরি করতেছে কার? এ বাজান, ঝিনাইদহের মুসলমানেরা, আপনাকে জিকির করার জন্য কেউ মারে না, পেটে না, ধমক দেয় না, তবু আমরা কপাল পড়া আল্লাহর জিকির করি না। হাদিস শরীফের ভিতরে আসছে বাজান, যার জিহ্বাটা আল্লাহর জিকিরে তরুতাজা থাকে, আল্লাহর জিকিরে ভিজা থাকে, ওই জিহ্বাওয়ালা মানুষ কোনোদিন জাহান্নামের আগুনে জ্বলবে না। বলুন সুবহানাল্লাহ। এই জন্য সবসময় জবানে জিকির চালু রাখতে হবে। কার? আযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। বান্দারে, তোমরা আমি আল্লাহকে স্মরণ করো, আমি আল্লাহ তোমাদেরকে স্মরণ করব। কৃতজ্ঞতা প্রকাশ করো, অকৃতজ্ঞ হইও না। তাহলে জবানে সবসময় জিকির চালু রাখতে হবে কার? এ ঝিনাইদহবাসী, ও মহেশপুরের বাবাজি যুবক ভাইয়েরা, মাঠে কাজ করতে করতে জিকিরি করা যায়, রিক্সা ভ্যান চালাতে চালাতে জিকিরি করা যায়, অফিস আদালতে কাজ করতে করতে জিকিরি করা যায়, রাস্তাতে হাঁটতে হাঁটতে আল্লাহর জিকিরি করা যায়। জিকিরি করার জন্য আলাদা সময় লাগে না, কাজের মতো কাজ চলবে আর জিহুব্বার কাজ জিহুব্বা করবে। কথা বলেন ঠিক কি না? তাহলে সব সময় জবানে জিকিরি চালু রাখবো কার? সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। পারবো তো ইনশাআল্লাহ? এ বাজান, বেলালের মতো কেউ কি মারে? কথা কয় না। জিকির করার জন্য কেউ পিটবে? তাহলে কেন জিকির করেন? মা বোন যারা শুনতেছেন, মা, মাসে কয়েকদিন আপনারা অসুস্থ থাকেন, যে সময় আপনাদের নামাজ পড়া নিষেধ আছে, কিন্তু ওই সময়গুলোতে আপনারা জিকির করবেন বেশি বেশি। জিকির করতে কোনো বাধা, কথা বলেন, জিকির করতে কোনো বাধা নাই। কোরআন ধরে পড়তে পারবেন না, কিন্তু জিকির করতে পারবেন। কথা কয় না, রাগ করতেছেন? মা বোনদেরকে আমলটা দিয়ে গেলাম, আপনাদেরকে বলতেছি বাজান, সব সময় জিকির রাখবেন, জবানে জিকির রাখবেন। কথা বলেন না কেন? রসুলের এক সহজ সরল সাহাবী বলে, নবী, ইসলামের এত বিধিবিধান মাঝে মাঝে মনে থাকে না, সহজ কোন আমল আমাকে দেন। আল্লাহ রসুল তখন বলতেছে, আমার সাহাবী, সব সময় আল্লাহর জিকিরে জিহ্বাটা তরুতাজা রাখো, এই জিকির তোমাকে জান্নাতে পৌঁছায় দিবে। একটু জোরে কন না সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, হযরতে বেলাল রক্তাক্ত জিহ্বাটা নিয়া চোখের পানি ছেড়ে দিয়া আল্লাহর নামের জিকির করতে করতে চোখের পানি ছেড়ে দিয়া কাঁদেন আর ডেকে বলেন, আল্লাহ, তুমি তো সেই আল্লাহ, ইব্রাহিমের জন্য যদি নমরুদের আগুনকে ফুলের বাগান বানায় দিতে পারো, ও আল্লাহ তুমি কি পারো না আমি বেলালের বুকের উপরে পাথর থাকার কারণে তোমার মতো মালিকের জিকির করতে বড় কষ্ট হয়। ও আল্লাহ তুমি কি পারো না আমি বেলালের বুকের পাথরটাকে তুলার মতো নরম বানায় দিতে? হযরতে বেলাল দোয়া করতে দেরি, আসমানের মালিক আল্লাহ দোয়া কবুল করতে দেরি করে নাই। বেলালের বুকের পাথরটাকে আমার আল্লাহ তুলার মতো নরম বানিয়ে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। আশিক রাসূল বেলাল, নবীর পাগল বেলাল, নবীকে কতটা ভালোবাসতেন জানেন? নবী যখন মক্কা নগরীতে পথ চলতো, বেলাল একবার ডানে যায় আর একবার বামে যায়। নবী ডেকে বলে, বেলাল বুঝি না একবার ডানে যাও আর একবার বামে যাও, কারণটা কি? বেলাল ডেকে বলে, নবী আপনি ইসলামের দাওয়াত দেন, কালেমার প্রচার প্রসার করেন, ওই কাফেররা হলো আপনার শত্রু, আপনাকে টার্গেট করে যদি ডান থেকে তীর নিক্ষেপ করে গো নবী, ওই তীরটা যেন সর্বপ্রথম আমি বেলালের বুকের ভিতরে ঢোকে। আবার বাম দিকে যায় আর ভাবি নবী গো, ওই বাম থেকে যদি তীর নিক্ষেপ করে, ওই তীরটা যেন সর্বপ্রথম আমি বেলালের বুকের ভিতরে ঢোকে। আমি বেলাল মারা গেলে ইসলামের ক্ষতি হবে না, আপনি নবী মারা গেলে ইসলাম আর মাথা উঁচু করে সামনের দিকে দাঁড়াবে না। বলুন আল্লাহু আকবার। আরেকটু জোরে বলেন আল্লাহু আকবার।
আমার ভাইয়েরা, সাহাবীরা নবীকে কতটা ভালোবাসত জানেন? আমার নবী যেদিন ইন্তিকাল করেছিল, বেলাল ছোট্ট বাচ্চার মতো ফুপিয়ে ফুপিয়ে কান্না করে। সাহাবীরা বলে, বেলাল এভাবে ভেঙে পড়ো না, কান্না করো না। হযরত বেলাল কারো কথা শোনে না, কাঁদে আর ডেকে বলে, আমি জীবনে আর কোনোদিন আজান দেব না। আমি আজান দেওয়ার পরে নবীজি ইমামতির মুসল্লায় দাঁড়াবে না, আমি বেলাল আর কোনোদিন আজান দেব না। নবীজি সোমবার দিন ইন্তেকাল করলেন। বুধবারের দিনে তামাম পৃথিবীর উম্মতকে কাঁদিয়ে নবীজির দাফন সম্পন্ন করা হলো। হযরতে বেলাল মনের কষ্ট নিয়ে মদিনা ছেড়ে চলে গেলেন। 6টা মাস অতিবাহিত হয়ে যায়, বেলাল আর মদিনায় আসে না। 6 মাস পরে নবীজি ঘুমের ঘরে ডাইকা বলে, বেলাল, দূর দূরান্ত থেকে কত মানুষ আইসা আমি নবীর কবরের পাশে দাঁড়ায় সালাম দেয়, আমি নবীর রওজার পাশে দাঁড়াই। এ বেলাল আয় আয়, একবার আইসা আমি নবীকে মদিনায় সালাম দিয়া যা। বেলাল আয় আয়, একবার মদিনায় আয়। হযরত বেলাল নবীজিকে ঘুমের ঘরের স্বপ্নে দেখার পর আর দেরি করলেন না, পরের দিন পাগলের মতো ছুটে আসলেন মদিনায়। মসজিদে নববীর পাশে রাসূল যেই জায়গায় এখনো শায়িত আছে, বেলাল রাসূলের পবিত্র রওজার পাশে দাঁড়িয়ে আছেন। হাজার হাজার সাহাবীরা চলে আসলেন। সবার মুখে একটাই কথা, বেলাল দাও না একবার আজান দাও, কতদিন হলো তোমার কণ্ঠে আজান শুনতে পাই না। বেলাল বলে, না, আমি আজান দেওয়ার পরে নবীজি ইমামতির মুসল্লায় দাঁড়াবে না, আমি বেলাল আর কোনোদিন আজান দেব না। ছোট ছোট বাচ্চারা পর্যন্ত বলে, মা বেলাল আসছে, একটা নজর দেখে আসি। নবীর নাতি হাসান আর হোসাইন দুইটা ভাই এসে বেলালের দুইটা হাত ধরেছে বাজার। হোসাইন হাতটা ধরে ডেকে বলে, নানু ভাই, নানাও চলে গেছে, তুমি আমাদেরকে ছেড়ে চলে গেছো, কতদিন হয়ে গেল নানু ভাই তোমার কণ্ঠে আজান শুনতে পাই না। ও নানা ভাই, দাও না একবার আজান দাও, আমি হোসাইন তোমার আজান শুনতে চাই। হযরত বেলাল হোসাইনের চেহারার দিকে তাকায় দেখে মনে হয় মদিনার নবীর চেহারাটা ভাইসা উঠছে। মদিনার নবী মনে হয় ডাইকা বলতেছে, বেলাল একবার আজান দে, আমি নবী কতদিন হয়ে গেল তোর আজান শুনতে পাই না। হযরত বেলাল যখন হোসাইন হাতটা ধরে নানু ভাই নানু ভাই বলে ডাক দিয়েছে, বেলাল হোসাইনের অনুরোধ আর ফিরাইতে পারল না। 6 মাস পরে মদিনায় আইসা বেলাল আজান দিতে লাগলেন বাজার। বেলাল আজান দিতে দিতে যখনই বলেছেন আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, বেলাল অজ্ঞান হয়ে জমিনের উপরে পড়ে গেল।
কতটা প্রেম, কতটা ভালোবাসা রসুলের প্রতি ছিল বেলালের। এ বাজান লম্বা আমি করব না। সেই বেলালের উপর নির্যাতন, জুলুম, বুকের উপরে পাথর চাপা দেওয়া। নবীজির কানে যখন খবর পৌঁছে গেল, নবী ডেকে বলে, আবু বকর, ও আমার আবু বকর, বেলালের কষ্টের কথা আমার সহ্য হয় না, যাও যাও, তুমি আমার বেলালের জন্য একটা কিছু করো। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু কয়েক গুণ দাম বেশি দিয়া গোলামের জীবন থেকে হযরত বেলালকে আজাদ করলেন, মুক্ত করলেন। বলুন আল্লাহু আকবার। এই যখন ইসলামের অবস্থা, একদিকে সন্তান হারানোর ব্যথা, কাফেরদের সমালোচনা, অন্যদিকে সাহাবা ইকরামদের উপর নির্যাতন জুলুম চলতেছে। এই জন্য নবীজির মনটা ভীষণ খারাপ। নবীর যখন মন খারাপ, নবীকে সান্ত্বনা দেওয়ার দায়িত্ব কার? আমার আল্লাহ ডেকে বলে, জিবরাইল, আমার বন্ধুর মা নাই, বাবা নাই, আমি ছাড়া আমার বন্ধুর কেউ নাই রে জিবরাইল। আমার বন্ধুর মনটা হয়েছে ভারী, আমি আল্লাহ সইতে নাহি পারি। লাহু মাহফুজ থেকে সূরা কাউসার নিয়ে যায় আমার বন্ধুর উপরে নাজিল কর তাড়াতাড়ি। আল্লাহু আকবার। আরেকটু জোরে বলেন না ভাই। আমার নবী বলে, আনাস, আমার মনটা কেন খারাপ তোমরা জানো? কি তোমার মুস্কি হাসি দেওয়ার কারণ হলো এই মাত্র আসমান থেকে জিবরাইল এসে আমার উপরে সূরা কাউসার নাজিল করলো। নবী তখন সূরা কাউসার তিলাওয়াত করলেন আর সাহাবায়ে কেরামদেরকে শোনায়া দিলেন। জবান সূরা আরেকবার আমার সঙ্গে পড়ুন, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। আল্লাহু আকবার। আমার আল্লাহ বলেন, ইন্না আ'তাইনাকাল কাউসার, অবশ্যই আমি আল্লাহ পাক আপনাকে হাউজে কাউসার দান করেছি। এই পৃথিবীর অন্য কোন নবী রাসূলকে আল্লাহ তাআলা হাউজে কাউসার দান করেন নাই, আপনার আমার নবীকে আল্লাহ তাআলা হাউজে কাউসার দান করেছেন। কত সুন্দর করে আমার আল্লাহ জানিয়ে দিলেন, ইন্না আ'তাইনাকাল কাউসার, নিশ্চয়ই আমি আল্লাহ পাক আপনাকে হাউজে কাউসার দান করেছি। চিৎকার মেরে বলুন সুবহানাল্লাহ। এই হাউজে কাউসারের পানি দুধের মতো সাদা, মধুর চাইতে মিষ্টি, পানির মতো ক্লিয়ার। ওই কঠিন কিয়ামতের ময়দানে যেদিন বিচার দিবস কায়েম হয়ে যাবে, এ বাজানে চাচা কি হইছে? 11:30 বাজে।
চাচার ঘুম লেগেছে।
আচ্ছা, এই সূরা কাউসারের সংক্ষিপ্ত তাফসীরটা একটু শেষ করতে দেবেন না? ওটা বসা করেন কি? আধা ঘন্টা 10 মিনিট পরে পেশাব করলে কি হবে? পেশাব জনিত যত রোগ আছে দোয়া করবো আল্লাহ যেন মাফ করে দেয়, ভালো করে দেয়।
বেশি পেশাব পেশাব করি না, এমন বেড়া হবি ব্রেক ধরে কাজ হবে না। পেশাবের অজুহাতে ওঠেন কে? রংপুরে ওয়াজ করলে এক চাচা করছে, বাবা তুমি ওয়াজ করো তো, পেশাব লাগলে লঙ্গিত পেশাব করো। এমন চাচিমা তো রাগ করবে, বাড়ির যা বলবো হুজুর এমন ওয়াজ ধরছে ওটার কায়দা ছিল না, জাগাতে কাম সারছে। আস্তে করে এটি জমিটিকে আমরা নামাজ পড়বো, খুব বেশি লাগলে আস্তে করে ওটি সেরে দেন, কিচ্ছু হবে না, কেউ দেখবে না। পিছের অজুহাতে ওঠা শুরু করছে। এত দূর থেকে মেহমান নিয়ে এসে আপনারা যদি অস্থির হন, 2 3 4 5 কিলোমিটার দূরে রেখে বইয়ের কথা মনে হয়, আমি 300 কিলো দূরে থুয়েছি, আমার মন কি কয়? নাকি আমার নাই কিছু? বাপ রে বাপ! আর একজন উঠলে ওয়াজ ডাইরেক্ট বন্ধ। আবার ধরেন 12টার আগে মাথা উঁচু করবে না, বলছি না। 12টা বাচ্চা বাজতে আমি এর মধ্যে হয়ে যাই ভাই, কয়েকটা মিনিট আমলের কথা শুনবেন না। এই যে কিছুক্ষণ পরে যুবকদের ওয়াজ হবে, বসেন, বলবো তো, লাইন ছাড়া এটা কি মেশিন? হ্যাঁ, যে সুইচ দিলে এদিক সেদিক হবি, লাইন আছে। যুবকদের ওয়াজ বলার একটা জায়গা আছে, এই জায়গা যাচ্ছি কেমন? হ্যাঁ, শেষ আয়াতের দিকে যাই। এটি যুবকের ওয়াজ আছে, যুবতীরও আছে, আবার যারা এখানে সেখানে উকি ঝুঁকি মারে সব ঠিক করে দেবো। হ্যাঁ, খালি একটু অপেক্ষা করে। এই আর চাচা না ভাই মানে এখন মাথা কাজ করছে না, চুপ করে থাকেন, কোনো কথা হবে না। আবার গান হবে, গজল হবে, নাচও হবে, দরকার হয় বসে। বাপ রে বাপ, রাগ করতেছেন? মাঝে মাঝে দেখেন না কত টুপিওয়ালা চাচা নাচিচ্ছে, নাতনির বিয়ে হুঁশ পায় না, তিনবার বলে হজ করে যাচ্ছে, তাও নাতনির বিয়ে নাগিন নাগিন ড্যান্স দিচ্ছে। আর হজ কবুল হচ্ছে ভাই, জান্নাতের কোন গেট দিয়ে ঢুকবি? গেট কি কাটে চেয়েছে কি ভারতের বর্ডার পাশে যে গরু ঢুকাবেন আর ভাই করবেন? কথা কয় না, অত সহজ না। এদের লাইট দেখা যাচ্ছে। দাদা আসসালামু আলাইকুম, এ পাশেও আছেন? আরে দাদা তো আমাদের সাথে মিল লাগাচ্ছে না, মহা মুসিবতে পড়ছে, যে জিনিস গেছে খুব টেনশনে আছে দাদা। তারপরে বেগম খালেদা জিয়ার জন্য সুস্থতা কামনা করছে, কথা খান। আর দাদার দোয়াতে কিসে যায় আসে? ওই কিয়ামত পর্যন্ত দোয়া করলে কামত লাগবে? হ্যাঁ, ওর দোয়া কি কামত লাগবি? লাগবে না। ইমান এনে দোয়া করলে কামত লাগবে, কথা কন। বেঈমানের দোয়া কি দরকার?
এ কষ্ট হচ্ছে আপনাদের? তাহলে আর ওঠা বসা করবেন না। আমার একটা আলোচনার একটা আবেগ যাচ্ছিল এক জায়গায়, আপনারা তো সেই আবেগটা নষ্ট করে দিলেন। কথা কি বুঝতে পারতেছেন? এবার আবার শুরু হবে। তাকবীর দেন, লিল্লাহে তাকবীর। ওঠা বসা করবেন না। একজনে এবার উঠলে দোয়া, কোনো কথা নেই। আর যাই উঠবি তাই বুঝবেন যে ওই ওয়াজের শত্রু, ওই চাচ্ছে যে এখনই দোয়া করুক। 12টার আগে আল্লাহর হস্তে মাথাটা উঁচু করবেন না, যত কষ্টই হোক মাইনে নেন, মাইনে নেন। আধা ঘন্টা কিচ্ছু হবে না বাজান, পুরুষ তো আমরা নাকি কম।